তিন হচ্ছে একটা ফল। বাংলাদেশে মনে করি আমরা ডুমুর, কিন্তু বাদুরে খাই ডুমুর আর আরব দেশে তিন এক জিনিস না। সুবহানাল্লাহ। এই ফলটা আপনারা যারা হজ করেছেন সৌদি আরবে দেখেছেন, তায়েফে প্রচুর পরিমাণ তিন ফল হয়। আমি তায়েফে যে এবার রমজানে একেবারে কাঁচা তিন ফলও খেয়েছি, আলহামদুলিল্লাহ। এই ফলের ফজিলত অনেক বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফে এসেছে, উহদি আলী রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাকুম মিনাত তিন ফাকালা মিনহু। আল্লাহর হাবিবের কাছে তিন ফলের হাদিয়া আসলো। নূর নবীজি তিন ফল খেলেন আর সাহাবা একরামকে বললেন, তোমরাও খাও। লাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাত লা কুলতু হাযিহি। আমি যদি বলতাম জান্নাত থেকে একটা ফল নাজিল হয়েছে, আমি বলতাম সেই ফলটা হলো তিন ফল। বলেন সুবহানাল্লাহ। ইমামে রাজি তাফসীর কবিরে লেখেন, এই ফলটি খেলে ইউজিলু নাকহাতাল ফামি, মুখের দুর্গন্ধ দূর করে, চুলকে লম্বা করে। তিন ফল নিয়মিত খেলে কখনো প্যারালাইজড হবে না। প্রশ্ন হলো, এত এত ফল থাকতে আল্লাহ এই ফলটার কসম কেন করছেন? ঠিক না? খেজুর এত বেশি আরবে, খেজুরের কসম করতে পারতেন না? কথা বলে। তিন ফলের কসম আল্লাহ কেন করলেন? ইমাম রাজি লেখেন, তার একটা কারণ হচ্ছে জান্নাতে আল্লাহ তাআলা আদম আর তার স্ত্রী হাওয়াকে বেহেশতে রাজত্ব দিয়েছিলেন, ঠিক না? আমাদের আদি পিতা আদম, আদি মাতা হাওয়া, তাদের বাড়ি কই ছিল? আমাদের আসল বাড়ি সুবহানাল্লাহ। বাপের বাড়ি আসল বাড়ি, মায়ের বাড়ি আসল বাড়ি। আর এখানে পৃথিবীতে আমরা হচ্ছে অস্থায়ী। দেখবেন আমাদের দেশে বরিশালের লোক যারা থাকে গজারিয়ায়, বাড়ি কই? বলে মোর বাড়ি বরিশাল। পারলে আরেকটু বলে মোর দাদা সহিদা। এটা একটা বরিশাল্লাদের ডায়লগ আছে, ঠিক না?
নোয়াখালীর মানুষ বাড়ি কই? কই মোর বাড়ি কই? আর বাড়ি চাটখিল, হাডারি বাড়ি, ঠিক না? থাকে কই? কারণ ওইটা তার বাপের বাড়ি। তো গোটা মানব জাতির পিতা আদমের বাড়ি কই ছিল? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, আমি আদমকে আর তার স্ত্রীকে ডেকে বললাম, তোমরা বেহেশতে বসবাস করো, যা খুশি প্রাচুর্যের সাথে খাও। সুবহানাল্লাহ। ওয়া কুলা মিনহা রাগাদা আয় ওয়াসিআ, যত মন চায় খাও। আসলে বেশি খাওয়ার জায়গাই তো জান্নাত, কম খাওয়ার জায়গা আমরা করি উল্টা। দুনিয়াতে বেশি খাই, নিজের বাড়ি না, দাওয়াত খেতে গেলে, ঠিক না? জন্মের খাওয়া খায়। শুনছিলাম এক দুই বন্ধু গেছে খেতে, একজন বসে বিয়ে বাড়িতে দশটা রোস্ট, আটটা ব্রোস্ট, ছয় প্লেট পোলাও, বারো গ্লাস বোরহানি, তিন কেজি গরুর গোশত খাইছে। তো বন্ধু জিজ্ঞেস করে কেমন খাইলা? খাইছি মোটামুটি, শরীরটা আজকে ভালো না। এর যদি হয় অসুস্থ শরীরের খাওয়া, তো সুস্থ শরীর ও তো ডেক সহ খাবে। আমরা যদি এই রকম খাদক হই, মানুষ তো ভয় তার দাওয়াত করবে। কিন্তু আল্লাহর জান্নাতে আল্লাহর বান্দারা সারাদিন রাত যা খাবে, একটা ঢেকুর দিবে, সব হজম হয়ে যাবে। তো বেশি খাওয়ার জায়গা, কম খাওয়ার জায়গা। আল্লাহ আদম আর হাওয়াকে বলেন, যা খুশি খাও, রাগাদান আয় ওয়াসিআন, প্রাচুর্যের সাথে খাও, তবে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই একটা বৃক্ষের কাছেও যাবা না, যদি যাও জালেমদের কাতারে শামিল হয়ে যাবা। আদম আর হাওয়া শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ বৃক্ষের ফল খেল। এই ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, কিন্তু নিষিদ্ধ বৃক্ষের ফল খাবার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের দুজনের জন্য জান্নাতকে হারাম করে দিলেন, পোশাক কেড়ে নিলেন, বেহেশতে দোনোজনই উলঙ্গ।
ইমামে রাজি তাফসীর কবিরে লেখেন, ফাসাতারা আওরাতাহু বিওয়ারাকিত তিন, হযরতে আদম বিব্রতকর অবস্থায় বেহেশতের তিন গাছের পাতা দিয়া তার লজ্জা স্থানকে ঢেকে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন না। আমি কি মাহফিলে না কবরস্থানে? এটা মনে হয় আপনারা ভুলে গেছেন, এটা বুঝাইতে তো হবে। তিন গাছের পাতা দিয়ে হযরত আদম লজ্জাস্থান ঢাকলেন, ওনার স্ত্রীও ঢাকলেন। বাস ঘটনা এতটুকুই বললাম। আকাশের দরজা খুলে গেল, আদমকে আল্লাহ পাঠায় দিলেন শ্রীলঙ্কায়, হাওয়াকে সৌদি আরবের জেদ্দায়। মা হাওয়ার মাজারটাও জেদ্দা মিউনিসিপ্যালিটির কবরস্থানে, আমি জিয়ারত করেছিলাম। মাথার কাছে লেখা উম্মুনা হাওয়া, আমাদের সম্মানিতা জননী হাওয়া। অনেক লম্বা কবর। তো হযরত আদমের কবর কই? মিনাতে, মসজিদ আল খাইফে। কথা বুঝতে পারছেন? এই যে আদম আলাইহিস সালাম লজ্জাস্থান ঢাকলেন তিন গাছের পাতা দিয়া, এই জন্য আল্লাহ তাআলা তিনের ফজিলত তো বাড়ায় দিয়েছেন, কোরআন কারীমে কসম করেছেন, বলেন সুবহানাল্লাহ।